আসসালামু আলাইকুম। 3.4-এর 15 নম্বর এবং 16 নম্বর সমাধান করা হবে এই পর্বে। 15 নম্বরটা যদি সমাধান করে আমরা দেখি, আমাদের দেওয়া আছে 15 নম্বরে 4x³ minus 5x² plus 5x minus 1। আচ্ছা, এটা আমাদের যদি আমরা ধরি f of x, function x যখন ধরা হবে আমাদের এই মানটাই থাকবে 4x³ minus 5x² plus 5x minus 1। এখন এই আমাদের অতএব এই এক্স এর জায়গায় আমাদের এমন একটা মান ধরতে হবে যে মানটার জন্য কি আমাদের এটা জিরো আসবে। তাহলে আমরা কি ধরবো? আমরা যদি 1/4 ধরি, আসলে এই মানগুলা অঙ্কগুলা করতে করতে আপনারা বুঝতে পারবেন যে কখন কি মানটা ধরতে হবে। তাহলে আমরা 1/4 ধরলে আমাদের এই ফাংশন মানটা জিরো আসবে। কিভাবে? আমরা যদি 4 লিখলাম ইন্টু এই এটা কি আমাদের এক্স, এক্স এর জায়গায় হবে 1/4 এবং তার উপরে কিউব আছে, দ্যাটস আমরা কিউবটা দিয়ে দিব, মাইনাস 5 ইন্টু এই এক্স আছে, তাহলে আমরা লিখবো 1/4 এবং এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিব, plus plus 5 into 1/4 লিখে দিব, 1/4 মাইনাস 1। আচ্ছা, যদি খেয়াল করি এখন আমরা এই 4 ইন্টু এই কিউবটা আমাদের 1-এর উপরে দিলে 1 কি আমাদের 1ই থাকে, কোনো চেঞ্জ হয় না। কিন্তু এই কিউবটা যদি 4-এর উপরে দিই তাহলে আমাদের হয়ে যাবে কত? 64। কিভাবে? আমরা দুইটা 4 গুণ করলে 8 16 পাবো এবং 4 16 64 হয়। এই মাইনাস মাইনাস 5 5 ইন্টু এই স্কোয়ারটা 1-এর উপরে দিলে 1 এবং এই স্কোয়ারটা যদি আমরা 4-এর উপরে দিই হবে 16, 4 4 16, এই পাওয়া গেল। প্লাস প্লাস এই 5টা 1-এর সাথে উপরের সাথে গুণ করলে আমাদের 5 5, নিচে 4 থাকে, মাইনাস 1। খেয়াল করি আমরা এই 4 যদি 16 দিয়ে ভাগ করে দেই, উপরে আমাদের 1ই থাকবে। এই 4 আবার 64-র মধ্যে যায়, 4 64-র মধ্যে যাবে কতবার? 16 বার। আমরা যদি ভাগ করে দেখি 4 16 64 হয়। আচ্ছা, মাইনাস, এখন এই 5 দিয়ে তো কিছু করা যায় না, 5 আর 1 গুণ করলে 5, নিচে থাকবে 16, plus 5/4, 5/4 minus 1। এখন যদি আমরা লসাগু নিই, 16 16 4, এগুলো লসাগু নিলে সবচেয়ে বড়টাই আমাদের কি লসাগু হয়।
তাহলে কত? 16। তাহলে 16 16-র মধ্যে একবার যায়, একের সাথে এক গুণ করলে আমাদের একই থাকে, মাইনাস। এবং এই 16 16-র মধ্যে যা হচ্ছে আমাদের কতবার? একবার। একের সাথে যদি আমরা 5 গুণ করি, 5 5 5-ই থাকে, এই প্লাস প্লাস। আর এখন এই 4 16-র মধ্যে যে চারবার, চারের সাথে যদি আমরা 5 গুণ করি, 4 পাঁচে 20 হয়ে যায়। এই মাইনাস মাইনাস, এটা নিচে কিছুই নাই, তার মানে ওই এক আছে, এক দিয়ে যদি 16-রে ভাগ করি, 16কে 16, 16-র সাথে যদি আমরা এক গুণ করি তাহলে যাবে কি 16 যা আছে তাই হবে। ডিরেক্ট এটা হচ্ছে কিছু না থাকলে এটার সাথে গুণ করে দিয়ে বসাই দিলে হয়ে যায়। এবার খেয়াল করি, এখন আমাদের নিচে আমরা 16 লিখলাম, প্লাসের 1 এবং প্লাসের 20, তাহলে 20 আমাদের হয়ে যাবে 21 মাইনাস প্লাস মাইনাসের 5 এবং মাইনাসের 16, তাহলে আমরা যদি একসাথে করে হয়ে যাবে মাইনাসের 21। তাহলে এটার মান আসতেছে আমাদের 21 থেকে 21 বাদ দিলে 16। তার মানে কি আমরা যদি 0 রে 16 দিয়ে ভাগ করি আমাদের কি আসবে? 0। তাহলে এই অঙ্কের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখা যায় কিনা, সরি, ওকে দেখা যাচ্ছে। খেয়াল করি আমাদের এই জায়গায় 0 পাইলাম, তাহলে আমাদের এই যে আমাদের হচ্ছে এটার সাথে এটা কি বিয়োগ আকার হবে। তবে হ্যাঁ, এটার একটু প্রসেস করে নিতে হবে। কিভাবে আমরা যদি খেয়াল করি, আমরা ধরে নিচ্ছি হচ্ছে x সমান 1/4, তবে এটা লেখা যায় কি, আমরা লিখতে পারি এই x এর সাথে এই 4টা যদি আবার এর পাশে চলে আসে তাহলে আমাদের হবে কি 4x সমান এই পাশে থাকবে 1, 1টা যদি আমাদের এই পাশে নিয়ে আসে পড়ি তাহলে আমাদের কি যে 4x minus 1 সমান 0। তাহলে আমরা প্রথম উৎপাদকটা কি পাবো? 4x minus 1, এই উৎপাদকটা পাবো। তাহলে আমরা লিখতে পারি অতএব 4x minus 1 হচ্ছে আমাদের f of x function x এর একটি উৎপাদক, x এর একটি উৎপাদক, f of x এর একটি উৎপাদক। তাহলে আমরা যদি এখন মানটা বসাই, আমরা যদি অতএব দেওয়া আছে কি লিখে নিয়ে গিয়ে, অতএব আমাদের হচ্ছে 4x cube minus 5x square plus 5x minus 1। এখন আমরা এটা লিখি, আমরা জানি কি 3 নাম্বার লাইন লিখতে হয়, আমাদের পাওয়ার আছে কিউব, তাহলে আমাদের এটা হবে 4 বার, সরি 3 বার। x minus 1 এই একবার লিখলাম আমরা, আর একবার হচ্ছে 4x minus 1, সব আমাদের 4x minus 1 কতবার? তিনবার লিখলাম।
একবার হচ্ছে 4x minus 1। আচ্ছা, এই 4x দিয়ে যদি আমরা এইটারে ভাগ করি তাহলে কি আমাদের কি 4x কিউবে আমরা যদি 4x দিয়ে ভাগ করি তাহলে চারে চারে বাদ, তাহলে এক্স কিউব থেকে আমরা যদি এক্স বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি এক্স স্কোয়ার থাকে। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি কি এক্স স্কোয়ার। এখন এটাতে গুণ করলে আমাদের কি এটাই হবে 4 এবং এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব, আমাদের দাঁড়াবে এক্স কিউব। আচ্ছা, দুঃখিত। এখন এই এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এটার ই করি তাহলে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস এবং এটা যা আছে তাই থাকবে, কারণ আমরা 1 দিয়ে এটার গুণ করলে যা আছে তাই। এক এক্স স্কোয়ার আমাদের দরকার 5টা, পাইলাম আমরা একটা, তাহলে আমাদের আরো 4টা দরকার, তাহলে সেটা কি আমাদের অবশ্যই মাইনাসের নিতে হবে। মাইনাসের আমরা যদি এই জায়গায় মাইনাসের 4x নিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, 4x নিলে হবে। কিভাবে? এই মাইনাস সরি আমাদের শুধু মাইনাসের এক্স নিলে হয়ে যাচ্ছে, 4 আমাদের এই জায়গায় অলরেডি আছেই, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এবং 4 4ই হবে এবং এই এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে আমাদের কি একটা মাইনাসের এক্স স্কোয়ার ছিল, এই জায়গায় আমাদের আরো 4টা মাইনাসের এক্স স্কোয়ার পেলাম। তাহলে আমাদের কি একটা আর 4টা মোট 5টা মাইনাসের এক্স স্কোয়ার পাওয়া হয়ে গেছে। তাহলে আমরা যদি খেয়াল করি এই মাইনাসে মাইনাসে প্লাস এবং এক্স দিয়ে 1 রে গুণ করলে আমরা পাবো এক্স, কিন্তু আমাদের প্লাসের এক্স কয়টা দরকার? 5টা, পাইলাম একটা, তাহলে আমাদের আরো 4টা দরকার। তাহলে আমরা যদি এই জায়গায় প্লাসের 1 নিই তাহলে আমাদের হয়ে যাবে। কিভাবে? এই 1 দিয়ে যদি আমরা এটারে করি তাহলে কি প্লাসের 1 দিয়ে এটা গুণ করলে যা আছে তাই হবে 4x। তাহলে প্লাসের একটা এক্স এবার পাইলাম 4টা, তাহলে মোট কয়টা? 5টা আমাদের হয়ে গেছে। এখন এই প্লাসে মাইনাসে মাইনাস এবং 1 1 গুণ করলে আমাদের আমরা জানি 1 যতই গুণ করে পাওয়ার দেয় 1 1ই থাকে, 1-এর কোনো চেঞ্জ হয় না। আচ্ছা খেয়াল করি, এখন আমরা এই তিনটা 4x minus থেকে আমরা 4x minus 1 থেকে আমরা একটা নিব, 4x minus 1 তিনটা থেকে একটা নিলাম, বাকি আছে আমাদের কি x square minus x plus 1, x square minus x plus। তাহলে এটাই হচ্ছে আমাদের 15 নম্বরের সমাধান। 3.4-এর 16 নম্বরটা সর্বশেষ অঙ্ক সমাধান করছি। আমাদের দেওয়া আছে 18x cube plus 15x square minus x minus 2। আচ্ছা, যদি ধরি আমরা ফাংশন x, তাহলে আমাদের এটা পাই 18 হ্যাঁ 4 হয়ে যাচ্ছে কেন বারবার, 18 x cube plus 15 x square minus x minus 2। আচ্ছা, এখন যদি আমরা এই জায়গায় অতএব এই এক্স এর জায়গায় যদি আমরা মাইনাস হাফ নিই তাহলে আমাদের এটার মানটা 0 আসবে। কিভাবে আমরা যদি দেখি 18 18 থাকলো ইন্টু এই এক্স এর জায়গায় কি হবে মাইনাস হাফ, তাহলে মাইনাস আমরা যদি হাফ দিই মাইনাস 1/2, তার উপরে আমাদের কি কিউব প্লাস এই 15 15 লিখলাম ইন্টু এই আমার এক্স স্কোয়ার আছে, তাহলে আমাদের এই জায়গা হবে মাইনাসের আমরা মাইনাস 1/2 লিখবো এবং তার উপরে স্কোয়ার স্কোয়ার, এই মাইনাস মাইনাস এটার মান কত আমাদের মাইনাস 1/2, কিন্তু মাইনাস আমরা একটু আলাদা করে লিখবো মাইনাস 2। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মান। এখন যদি আমরা একটু এপাশে লিখি, খেয়াল করি এই 18 18 আমাদের আছে ইন্টু এই কিউবটা যখন মাইনাসের উপরে দিব আমাদের কি মাইনাসই থাকবে, ঠিক আছে। এই কিউবটা যখন 1 এর উপরে দিব 1ই থাকবে। কেন মাইনাস থাকবে এটা তো আমরা আগের অঙ্কগুলোতে দেখছি, যদি পাওয়ার বেজোড় হয় মাইনাস কি উঠে না, মাইনাস যা আছে তাই থাকে, চেঞ্জ হবে না। এই কিউবটা 1 এর উপরে দিলে 1 এবং এই কিউবটা 2 এর উপরে দিলে মানে 2 3 বার গুণ করলে হবে 8, 8 প্লাস খেয়াল করি এই 15 15 ইন্টু স্কোয়ারটা যদি আমরা মাইনাসের উপরে দিই পাওয়ার জোড় হইলে মাইনাস আমাদের উঠে যায়, এবার উঠে গেছে তাহলে আর কিছুই থাকবে না। এই 1 এর উপরে স্কোয়ার করলে 1 1, এই স্কোয়ারটা আমরা যদি 2 এর উপরে দিই হবে 4 মাইনাস। আমরা এই জায়গায় খেয়াল করি এই মাইনাসে প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস এবং এই হাফ 1/2 যা আছে তাই থাকবে মাইনাস 2, এরকম পাওয়া গেল। এখন আমরা যদি খেয়াল করি এবার আমরা একটু প্রকাশ, এই মাইনাস এই জায়গায় কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এখন এই 18-এর মধ্যে আমাদের যদি আমরা খেয়াল করি 2 দিয়ে যদি আমরা কাউন্ট করি, হ্যাঁ 2 দিয়ে ভাগ করি, এই 18কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি হবে 9, কত পাবো আমরা 9, কারণ 18-র মধ্যে 9 যায় 2 যায় 9 বার। এখন এই 18-র মধ্যে 2 যায় 9 বার, 9-এর সাথে 1 গুণ করলে 9কে 9, এবং এই 8-এর মধ্যে 2 যায় 4 বার, ঠিক আছে। আমরা এটা কাটেও যদি এরকম হবে 2 এটার মধ্যে যাবে 9 বার, এটার মধ্যে যাবে 4 বার, বোঝানোর জন্য কাইটা দিলাম। আচ্ছা প্লাস এটার কোনো কাটাকাটি করা যায় না, তাহলে এই 15 কি একের সাথে উপরে গুণ আকারে আছে, আমরা গুণ করে দিব 15 কে 15 নিচে 4 প্লাস এই জায়গায় নিচে কত 2, উপরে হচ্ছে আমাদের 1 মাইনাস এই 2।
খেয়াল করি, এখন আমরা যদি এই চারটা লসাগু নেই তাহলে আমরা কি ফোরই পাবো, যাতে ফোর আমাদের সবচেয়ে বড় আছে। তাহলে আমাদের এটার সামনে কিন্তু মাইনাস, তাহলে আমরা একটা মাইনাস আগেই দিয়ে রাখতে পারি। চার চারের মধ্যে একবার যায়, একের সাথে নয় গুণ করলে নয় একে নয়, প্লাস প্লাস এই ফোর ফোরের মধ্যে একবার যায়, তাহলে আমার 15-র সাথে গুণ করলে কি 15 15, প্লাস প্লাস দুই আবার চারের মধ্যে যা হচ্ছে আমাদের দুইবার, দুইয়ের সাথে এই এক গুণ করলে দুই একে দুই, মাইনাস। আমরা যদি খেয়াল করি এই নিচে যে আমাদের কোনো চিহ্ন নাই, তার মানে কি আছে আমাদের ওয়ান, ওয়ান দিয়ে আমরা চারের ভাগ করলে চারই হবে। সেই চার দিয়ে যদি আমরা দুই গুণ করি তাহলে চার দুগুণে আট, এরকম হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি খেয়াল করি নিচে আছে আমাদের ফোর, মাইনাসের নাইন এবং মাইনাসের এইট একসাথে করলে হচ্ছে মাইনাসের আমাদের 17, মানে মাইনাসের 17, এবং প্লাসের 15 এবং প্লাসের 2 একসাথে করলে আমাদের প্লাসের 17। তাহলে প্লাসের মাইনাসের 17 প্লাসের 17 যদি আমরা একটু পাশে লিখি, বাদ দিয়ে দিয়ে হবে 0 এবং নিচে আছে 4, তাহলে তার মান আসবে কত আমাদের 0। তাহলে আমাদের একটা উৎপাদক যখন বের করতে চাই আমাদের কি হবে -1/2। আচ্ছা, এটা আমাদের একটু আগে প্রসেস করে নিতে হবে। যেমন আমরা কি x সমান -1/2 ধরে নিচ্ছি, যেই কারণে আমাদের মানটা কি আসছে, আমাদের মানটা আসছে 0। এখন এটারও যদি আমরা একটু প্রসেস করি তাহলে আমাদের আছে এই x, 2 যদি এই পাশে নিয়ে এসে পড়তাম তাহলে কি 2x হয়ে যেত, ভাগাকার আছে x এর সাথে গুণাকার হয়ে গেল, এবং এই পাশে রয়ে গেছে মাইনাসের 1। আমরা যদি এটা লিখি 2x, এই মাইনাস ওয়ানটা যদি এই পাশে নিয়ে এসে পড়ে আমাদের প্লাস 1, তাহলে থাকবে কি 0। তাহলে আমরা একটা উৎপাদক কি পাইতেছি, সেটা হচ্ছে 2x plus 1। তাহলে আমরা এই জায়গায় একটু লিখে নিই, সেটা হচ্ছে 2x plus 1 f of x মানে ফাংশন x এর একটি উৎপাদক। আচ্ছা, এখন আমাদের রাশিটা যেটা আছে সেটা আমরা সেটা লিখি। ফাংশনটা দেওয়া আছে আমাদের, অতএব 18x cube plus 15x square plus sorry minus x minus 2। আচ্ছা, আমরা এই অঙ্কগুলোতে কি করি, আমরা 2 নাম্বার লাইন না লিখে আমরা 3 নাম্বারটা লিখি। ওকে, তাহলে আমাদের পাওয়ার আছে 3 কিউব, তাহলে আমাদের এই 2x plus 1 এটা হবে তিনবার, 2 এক্স প্লাস ওয়ান একবার, আবার লিখতে পারি টু এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে দুইবার, এবং আবার লিখতে পারি কি টু এক্স প্লাস ওয়ান, সেটা হচ্ছে তিনবার। আচ্ছা, এখন আমরা যদি এটা দিয়া এটাকে ভাগ করি, ভাগ করলে আমাদের কেমন হবে? আমরা একটু এই জায়গায় দেখি, এই টু এক্স দিয়ে যদি 18 ভাগ করি, 18 এক্স কিউব আমরা ভাগ করবো কি টু এক্স দিয়ে। তাহলে আমরা যদি খেয়াল করি এই 18-র মধ্যে টু যায় হচ্ছে 9 বার, এবং এক্স কিউব যদি আমরা এক্স কিউব থেকে এক্স যদি বাদ দিয়ে দিই তাহলে থাকবে আমাদের এক্স স্কোয়ার, এরকমটা পাওয়া যাবে। তাহলে আমরা প্রথমে পাইতেছি nine x square, nine x square. আচ্ছা, তাহলে আমরা গুণ করলে কি 9 এবং এটা দিয়ে এই দুই গুণ শুরু করে দিব, 9 এবং 2 গুণ করলে হচ্ছে আমাদের 18, এবং এক্স স্কোয়ার দিয়ে এক্স এ গুণ করলে এক্স কিউব প্লাস, এবং এই 2 দিয়ে আমরা নাইন এক্স স্কোয়ার দিয়ে যদি এটা গুণ করি আমাদের নাইন এক্স স্কোয়ার যা আছে তাই হবে, কারণ 1 দিয়ে যারে গুণ করি আমরা কি তা যা আছে তাই পাওয়া যায়। আচ্ছা, এখন আমাদের ফিফটিন এক্স স্কোয়ার আছে, আমরা পাইছি নাইন এক্স স্কোয়ার, তাহলে আমাদের আরো কয়টা, 6টা দরকার। তাহলে আমরা এই জায়গায় যদি প্লাসের সিক্স এক্স নিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। কিভাবে? আমরা 6 দুগুণে 12, সরি আমাদের যদি কয়টা লাগে, আমাদের 6টা, হ্যাঁ এই জায়গায় 12 হয়ে যাচ্ছে। আমাদের মানটা এভাবে নিতে হবে যেন আমাদের কি হয় কম আসে। তাহলে আমাদের 6 লাগে, আমরা 3 নিতে পারি, 3 নিলে আমাদের হয়ে যাবে। যেমন এই জায়গায় আমরা লিখতে পারি থ্রি এক্স, 3 দুগুণে 6, তাহলে কিন্তু আমাদের, এবং এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে কি আমাদের 9টা এবং 6টা, এক্স স্কোয়ার 15টা। আচ্ছা, প্লাসে প্লাসে এই প্লাস, এবং থ্রি এক্স দিয়ে ওয়ান গুণ করলে আমাদের থ্রি এক্স এই পাওয়া যায়। কিন্তু আমাদের এক্স ছিল হচ্ছে মাইনাসের একটা, আমরা কি লিখে ফেলছি কয়টা, আমরা লিখে ফেলছি 3টা। তাহলে আমাদের কি এটা বাদ দিতে হবে। তাহলে আমাদের এটা যদি বাদ দিতে চাই আমাদের এই জায়গায় নিতে হবে এমন একটা মান যে মানের জন্য আমাদের এটা কি মাইনাসের এক্স আসে। এই জায়গায় আছে 3টা এক্স, তাহলে আমাদের লাগবে হচ্ছে কয়টা, মাইনাসে যদি 4টা নেই তাহলে প্লাসের 3টা বাদ দিলে আমাদের কি এটা পাওয়া যাবে। তাহলে আমাদের এই জায়গায় যদি আমরা টু মাইনাসের টু এক্স নিই, মাইনাসের টু নিই, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। কিভাবে, এই মাইনাসে প্লাসে মাইনাস টু টু 4 x x। তাহলে কি আমাদের চারটা এক্স থেকে তিনটা এক্স প্লাসের বাদ দিলে আমাদের মাইনাসের একটা এক্স পাইতেছি, তাহলে আমাদের হয়ে গেল। এবং এই মাইনাসে প্লাসে মাইনাস টু দিয়া ওয়ান রে গুণ করলে আমাদের পাওয়া যাবে টু, তাহলে আমাদের কমপ্লিট। এখন আমরা এটা লিখতে পারি, এই টু এক্স প্লাস ওয়ান তিনটা আছে, সেই জায়গা থেকে আমরা একটা লিখব, টু এক্স প্লাস ওয়ান, এই লিখলাম একটা। আচ্ছা, কমন নিলাম, তিনটা থেকে একটা লিখলাম, বাকি কি আছে আমাদের? না, 9 x square plus 3 x minus 2। আচ্ছা, এটা আবার মিডল ফ্যাক্ট করা যায় কিভাবে? এখন আমরা যদি খেয়াল করি, এই আমরা জানি কি এইটা ফার্স্টেরটা এবং লাস্টেরটা, প্রথম পদ এবং লাস্টের পদ যদি আমরা গুণ করি, সেটার আমরা ই করলে প্রসেসটা আমরা একটু এই যে কোনায় যদি দেখি, আমরা আবার ক্লিয়ার করে দিব, সমস্যা নাই। 9 এক্স স্কোয়ার সাথে টু গুণ করলে আমরা পাইতেছি 18 x cube, sorry x square। আচ্ছা, এটারে ভাঙা যায় 18 এক্স স্কোয়ারে কি ভাঙা যায়, আমরা লিখতে পারি 6 x into 3 x। তাহলে কি ছয়টা থেকে তিনটা এক্স যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমাদের তিনটা হইতেছে, তাহলে এটা লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি কি 2 এক্স প্লাস ওয়ান এবং বাকি আমাদের কি হচ্ছে, এটার লেখা যায় হচ্ছে 9 এক্স স্কোয়ার আছে থাকলো, লিখতে পারি 6 এক্স থেকে আমরা যদি মাইনাসের 3 এক্স বাদ দেই তাহলে আমাদের কি হবে, মিডল ফ্যাক্টর করা যাবে। কিভাবে? এই 6 এক্স থেকে আমরা 3 এক্স বাদ দিলে 3 এক্স থাকতেছে, তাহলে আমাদের হয়। এখন আমরা কমন নিব 2 এক্স প্লাস ওয়ান, এটা যা আছে তাই, বাকি আমরা এটা যদি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি তাহলে লেখা যায় এই দুইটা থেকে কমন নেব এবং এই দুইটা থেকে কমন নেব। খেয়াল করি এই জায়গা থেকে কি কমন নেওয়া যায়, আমরা কমন নিতে পারি হচ্ছে 3 এক্স কমন নিতে পারি। তাহলে এই জায়গায় 3 থেকে 9 9 3 হয়, তাহলে 3 3 9 হয়, আমরা 3 নিলাম, আরো 3 থাকবে এবং এক্স নিয়ে নিচ্ছি, আমাদের আরো এক্স থাকতেছে প্লাস। আচ্ছা, এই জায়গা থেকে আমরা এক্স একটা নিয়ে নিচ্ছি, তাহলে আর কিছু না, এবং 6 থেকে যদি 3 নিয়ে নিই আমাদের 2 থাকবে, 3 এক্স প্লাস 2। ঠিক এভাবে এটাও আমাদের এরকম করতে হবে। তাহলে আমরা এই জায়গা থেকে -1 কমন নিব, তাহলে আমাদের এটা হয়ে যাবে 3 এক্স, এই মাইনাস মাইনাসে প্লাস এবং 2। তাহলে আমাদের এখন আমাদের অ্যান্সার হয়ে যাবে এই 2 এক্স প্লাস 1, এ একটা পাইলাম, এবং এই যে 3 x plus 2, 3 x plus 2 দুইটা থেকে আমরা একটা লিখবো, 3 এক্স প্লাস 2 দুইটা থেকে একটা লিখলাম, আর বাকি গেছে আমাদের 3 x minus 1, 3 x minus 1। তাহলে এটাই হচ্ছে আমাদের সর্বশেষ 3.4-এর 16 নম্বরের সমাধান।